দুয়ারে সরকার মিড ডে মিল নিয়ে মুখ খুললেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী ফের রাজ্যে চব্বিশে জানুয়ারি থেকে শুরু হয়েছে দুয়ারে সরকার কর্মসূচি। এই কর্মসূচি চলবে আগামী পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত। দুয়ারে সরকার কর্মসূচি নিয়ে ফের মুখ খুললেন বিজেপি নেতা অর্জুন সিং। শনিবার কল্যাণী শহীদপল্লীতে শিব মন্দির লাগোয়া ময়দানে দলীয় কর্মীদের তরফে আয়োজিত বনভোজন অনুষ্ঠানে যোগ দিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বললেন, দুয়ারে সরকার কর্মসূচির মাধ্যমে কতজন উপকৃত হয়েছেন সরকার তার একটা শ্বেতপত্র প্রকাশ করুক। তার কটাক্ষ, দুয়ারে সরকারের নামে ফের নাটক শুরু হয়েছে। মিড ডে মিলের দুর্নীতি নিয়েও এদিন সোচ্চার হলেন বিজেপি নেতা অর্জুন সিং। তার অভিযোগ, মিড ডে মিলের নামে বাংলায় প্রহসন হচ্ছে। শাসক দলের নেতারা প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা কামাচ্ছেন। তার কথায় কেন্দ্রের পাঠানো অর্থ বাংলায় তৃণমূলে বাড়ছে আর বিজেপি কর্মী এবং সাধারণ মানুষ অত্যাচারিত হচ্ছেন। অপরদিকে বিজেপি নেতা সন্তোষ রায় বলেন, অন্যায় সহ সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে লড়াই জারি রেখেছেন অর্জুন সিং। তাই তদন্তের নামে বারংবার তাকে ডেকে হেনস্থা করা হচ্ছে। তার আশা, বাংলায় হাওয়া বদল হলেই গেরুয়া কর্মীরা ফের ঘুরে দাঁড়াবে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
সামনে দু হাজার ছাব্বিশ আছে, আবার দুয়ারে সরকারের নাটক শুরু হয়েছে। এই দুয়ারে সরকারের এখন পর্যন্ত যতবার মানুষ ফর্ম ফিল আপ করেছে, কটা মানুষ লাভ পেয়েছে, এর একটু সংখ্যা হোয়াইট পেপারে এই সরকারকে দেওয়া দরকার আছে, তাহলেই বুঝব।
আদৌ সঠিক এটা দু সরকার আদৌ সঠিক না ফেক?
পুরোপুরি ফেক। আজ পর্যন্ত দুয়ারে সরকারের মধ্যে যত মানুষ যে নিজের অসুবিধাটাকে ওখানে দিয়েছেন লিখিত আকারে, তার কত লোকের কাজ হয়েছে, একটু শ্বেতপত্র হোয়াইট পেপার জারি করা উচিত। কি মিড ডে মিলের নামে বাংলায় প্রহসন হচ্ছে, মিড ডে মিলের নামে এই প্রেসিডেন্ট যে পার্টির লোকরা লক্ষ লক্ষ টাকা প্রত্যেক মাসে তুলছে, এটা ইমিডিয়েট থার্ড পার্টি ইন্সপেকশন দরকার ছিল। জানি না কি করছে এরা। কেন্দ্র সরকারের পয়সা, কেন্দ্র সরকারের অর্থ নিয়ে পশ্চিমবাংলার তৃণমূল বাড়ছে আর বিজেপি কর্মীগুলো সাধারণ মানুষকে উপরে অত্যাচার হচ্ছে।
নাম কি?
অর্জুন সেনা আবার কি?
অর্জুন সেনা। এটা কারা করেছেন এটা?
হ্যাঁ, অর্জুন সেনা ছাড়া কি? অর্জুন সেনা করেছে,
আপনারা কেন করেছেন অর্জুন সেনা?
অর্জুন সেনা করেছে কি মার্কেটে কে আছে দাদা বলুন? আজকে মার্কেটে দাপিয়ে বেরোচ্ছে তো একমাত্র অর্জুন দা, তাছাড়া কে দাপিয়ে বেরোচ্ছে বলুন না? লোককে প্রতিবাদ করতে হবে অর্জুন দা, সবকিছু করতে হবে অর্জুন দা, তাই জন্য আমরা অর্জুনের সেনা দিয়ে পিকনিকটা করলাম।
কি বলবেন এই যে নতুন যারা আপনার দলের যারা ভোট, সামনে ভোট আছে, কি বলবেন, কি বার্তা দেবেন এই বনভোজন মাধ্যমে?
ভোট যখন সামনে আসবে দেখবেন অনেক যারা যারা তোলামূলে আছে তারা অনেকে যোগাযোগও করছে আমাদের সঙ্গে আসার জন্যে, অনেক রকম কথাবার্তা হচ্ছে, সেসব সময় আসবে সবকিছু দেখতে পারবেন আপনারা। আর আপনাদের চোখের সামনে তো কোনো কিছু চাপা চাপা থাকবে না, সবই তো অবভিয়াসলি ভালো হাওয়া বদল হবে, হাওয়া বদল হতেই হবে।
হাওয়া কি বদল হবে না এরমই থাকবে? কি সম্ভাবনা আছে, কবে থেকে হতে পারে হাওয়া বদল?
আপনি দেখুন খুব সম্ভবত পঁচিশে জুন জুলাই থেকে দেখবেন অনেকগুলো সম্ভাবনা আপনার চলে আসবে,
অনেকে তো ঘরে বেরোচ্ছে না ভয়, আপনার কর্মীরা দলীয় কর্মীরা ভয় আসছে না বাইরে।
সব বেরোবে দাদা, একটু ওয়েট করুন, সব বেরোবে।
আপনার নাম?
আমার নাম সন্তোষ রায়।